হাই, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে চলে এসেছি টাঙ্গাইলের ঐতিহাসিক একটা সুন্দর একটা ব্রিজ, নাম হচ্ছে মুর্শিদা বাজার চৌরাস্তা হয়ে এই ব্রিজটা আপনারা দেখতে পারবেন। এই ব্রিজের আশেপাশে দেখবেন প্রচুর পরিমাণ ঘাস আছে, মাঠ আছে, ভিউ দেখতে পারবেন, এখানে ইট খোলা দেখতে পারবেন। জোর জোস স্পেস আপনাদের কাছে দেখাবো। জাস্ট 5টা ব্লগ করতে এখানে আসছি। আপনারা যদি আমাদের ভিডিও দেখতে থাকুন তাহলে আপনারা দেখতে পারবেন বেশি আছে। আজকে আমরা এই ভিডিওতে সব কিছু আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। মধুপুরের যে আনারস আছে, যদি টাইম হয় তাহলে ইনশাল্লাহ আমরা ওখানেও যাবো। এখন আমরা ঢাকা থেকে চলে আসছি, আমাদের এখন প্রচুর টায়ার্ড লাগতেছে। আমরা ব্লগের শুট ধাপে ধাপে নিব। এখন আমরা যাব আমার এই ছোট ভাইয়ের বাসায়। আমাকে ইনভাইট দিয়েছে আরো 2 বছর আগে, বাট আমি টাইমের অভাবে আসতে পারি নাই। সো ফাইনালি আজকে আমি চলে এসেছি। আজকে ওর বাসায় যাব, খেয়ে রাতে স্টে করে দেন আমরা অনেক সুন্দর সুন্দর স্পেস আপনাদেরকে দেখাবো। তো আর দেরি না করি ব্লগটা এখনই সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে ফাটাই দেন।
তো ফাইনালি বন্ধু শাকিলের সাথে দেখা হয়ে গেল তার ভাই ব্রাদারের।
আমার ছোট ভাই আসাদ, ওর জন্য সবাই দোয়া করবেন। ওর এলাকায় আজকে আসছি, কফি খাবো, আড্ডা দেবো, সারা রাত নাইট স্টে পার্টি হবে। সো ভিডিওটা লেট না করে এখন চলে যাই ওর বাসায়। চলেন, let's go. অবশেষে চলে আসলাম আসাদের বাড়িতে। এখন আমি অবস্থান করছি ওর বাসায়। তো আমি যাই ভিতরে, দেখি কি অবস্থা আসাদের। তা ভাই চলো, হ্যাঁ জুতা খুলতে হবে। বড় ভাবি, ভাবি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। হুম।
অনেক কাজ হয়ে গেছে ভাই, বাইকে ইট সব নষ্ট হয়ে গেছে, আপনার চাকা টাকা। আমি কিন্তু দ্রুত চলে আসছি ঢাকা থেকে আমার ছোট ভাই আসাদের জন্য। আসাদ আমাকে বললো, ভাইয়া আমি বিয়ে করতেছি, আমার তো মেয়ে দেখতেছি, মেয়ে পছন্দ হচ্ছে না, খালি একটা যে কোনো মেয়ে দেখাই সেই মেয়ে খালি চলে যায় রিজেক্ট করে। আমাদের বাসার সামনে বলে কাঁচা রাস্তা, আমি তো ভিউয়ার্স দেখলাম, আপনি দেখতে পাচ্ছেন কি সুন্দর পিচ ঢালাই রাস্তা, ওই বলে আমাকে বলে কাঁচা রাস্তা, এর জন্য বলে মেয়ে মানে পছন্দ হয় না বা মেয়েরা বলে চলে যায়। এটা একটা জাস্ট ফান হিসাবে আমাকে বলছে ভাইয়া। তা আপনার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন মুর্শিদা রেজিয়া কলেজ, এটার প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক এমপি, এখন আগে কৃষিমন্ত্রী ছিলেন মেবি। তো ভিউয়ার্স আপনারা দেখতে পারবেন কলেজটা কি সুন্দর। আমরা এখন ওই মেয়ের বাসায় দেখতে যাচ্ছি, মেয়েটা দেখতে কেমন। তো মেয়েটা যদি সুন্দর হয়, ভালো হয়, তাহলে আজকে আমার ছোট ভাইকে বিয়ে করা যাবে। ভাই কি বলেন? তো ভাইয়া আরেকটা কথা বলতেছি, এই যে আমার বড় ভাই আসাদ নূরের বড় ভাই, আপনার নাম?
মোহাম্মদ সাইদুল ইসলাম।
সাইদুল ইসলাম ভাইয়া, আমি তো ইউটিউব চ্যানেলে ভিডিও টিডিও করে আমার জন্য একটু দোয়া করে দিবেন, নামাজ পড়ে।
ইনশাআল্লাহ দোয়া করবো।
আমরা এখন যাচ্ছি, তো যেয়ে আমরা আবার নতুন করে আবার স্টার্ট করবো।
অবশেষে চলে আসলাম আসাদের শ্বশুর বাড়িতে। দেখতে পাচ্ছেন আসাদ এখন শরমে।
ভাইয়া, এই যে আমার আন্টি,
আসসালামু আলাইকুম।
পাত্রীর মা।
এখানে আমার আরেক বন্ধু আসছে, বসেন।
বসেন ভাইয়া।
দুর্ভাগ্যবশত কারেন্ট নাই, কিন্তু সমস্যা নেই।
আমরা ভিডিও করেন না সে। এ আমার তুলেন না। ফেসবুকে যা দিবেন আমার ভালো লাগে না।
ফাইনালি দেখতে পারতেছেন আসাদ নুরের বাসার শ্বশুর বাড়িতে খাবার দাবার আইটেম সব শুরু হয়ে গেছে। এই যে আসাদ এখন শরম পাচ্ছে।
আছে দুষ্টামি।
বাইরে ঘুরে ঘুরে বৃষ্টি হচ্ছে, আমরা একটা চা স্টল দেখে ফেললাম। এখানে চা খাবো আমরা, দেখি কি কি চা আছে এখানে। তো ভাইয়ের সাথে কথা বলি। ভাই, আপনাদের দোকানে কি লেবু চা বা রং চা হবে? হ্যাঁ, লেবু চা হবে। লেবু চা দিয়ে দেন। তো গাইস, ঘুরে ঘুরে বৃষ্টি হচ্ছে, যাদের গার্লফ্রেন্ড আছে বউ আছে তারা তো ঘুমাইতেছেন, আর আমাদের মতো যারা অসহায় আছেন, গার্লফ্রেন্ড নাই বউ নাই, তারা এইরকম মাঝ রাস্তায় এসে টাইম স্পেন্ড করতে পারবেন। তো আপনারা এখন একটা ল্যাম্প পোস্ট দেখতে পাবেন, এই ল্যাম্প পোস্টের এখানে একটু জুম করে দেখতে পাবেন বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি। আর আগামীকালকে কিন্তু আমাদের আরো 4-5টা ব্লগ হবে। আর যারা মধুপুরে থাকেন তারা আমাদের সাথে চাইলে দেখা করতে পারবেন। এন্ড আমরা 201 গম্বুজ মসজিদে যাব। তো আমরা একটু বসি, যেহেতু আমরা অনেকক্ষণ রাইড শেয়ার করছি বাইক। তো চা আসতেছে, চা খাবো, চা খেয়ে দেন আবার ব্লগে আসবো।